শুভেচ্ছা। এতক্ষণ আপনারা অনেকের বক্তব্য শুনেছেন, বিশেষত ধানের শীষের প্রার্থী সৈয়দ জাহাঙ্গীর আলমের কিছুটা আবেগ মিশ্রিত বক্তব্য আপনারা শুনেছেন। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দীর্ঘক্ষণ যাবত আমাদের অনেক নেতৃবৃন্দ
হুম ভাইয়া, পার্টি অফিসে ভাইয়া।
আলোচনা করেছেন, কিন্তু অনেককে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে দেওয়া হয়নি, এটা সম্ভব হয়নি সময়ের অভাবের কারণে। এই জন্য আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই অনুষ্ঠানগুলো আমাদের হওয়া উচিত এরকম, আসলে বাইরে থেকে একজন দুজন বক্তব্য দিবে বিশেষজ্ঞ পর্যায়ে, আমরা ওখানে শিখব, শুনব।
আমি প্রোগ্রামটা শেষ করে ফোন দিচ্ছি ভাইয়া। হ্যাঁ,
প্রিয় ভাইরা, আমি বেশিক্ষণ বলবো না, একটা কথা বলার লোভ সংবরণ করতে পারছি না।
কোথায় গেল? হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ সামনেই আছে।
আমাদের একটা খারাপ অভ্যাস আছে, মাইক হাতে পাইলে সহজে ছাড়তে চাই না। আপনারা জানেন শেখ হাসিনার ভাষায় যে শহীদ জিয়া ছিলেন একজন অখ্যাত মেজর। শেখ হাসিনার ভাষায় একজন অখ্যাত মেজর। উনি বলতেন যে তার জন্ম ক্যান্টনমেন্টে, উনি জনগণের জন্য কি করবেন? কিন্তু কবি বলছে, নয় আশরাফ জীবন যার, নয় আশরাফ জীবন যার সামান্য পরিচয়, ওই সেই আশরাফ জীবন তাহার পূর্ণ কর্মময়। জিয়াউর রহমান একটা পূর্ণ কর্মময় জীবন পেয়েছিলেন। দেখেন, আজকে আমরা অনেকে অনেক কথা বলি, একটু নিজের মধ্যে ডুব দেই। নিজের মধ্যে ডুব দেওয়া মানে আজ থেকে আড়াই হাজার বছর আগে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে এক হাজার বছর আগে মহামতি সক্রেটিস বলেছিল, নো থাইসেলফ, নিজেকে জানো। তারও আড়াই হাজার বছর আগে, অর্থাৎ আজ থেকে পাঁচ হাজার বছর আগে বুদ্ধদেব বলেছিল, বৌদ্ধদের অবতার, বৌদ্ধ ধর্মাবলম্বীদের অবতার, আত্মানাং বিদ্ধি, মানে নিজেকে জানো। আমরা নিজেকে জানি, কার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করছি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি উনিশশো পঁচাত্তর সালে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে তিনি ক্ষমতায় এসেছিলেন। নিজে না, সিপাহী এবং জনতা তাকে ক্ষমতায় বসিয়েছিলেন। যে সিপাহীরা বলতো অফিসার ধরো খতম করো, তেসরা নভেম্বর তাকে সাতই নভেম্বর, সেই অফিসাররা, সেই সিপাহীরা, একজন অফিসার শহীদ জিয়াউর রহমান তাকে বন্দি দশা থেকে তুলে এনে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিল। সেই জিয়াউর রহমান উনিশশো একাশি সালের তিরিশে মে মৃত্যুবরণ করেন।
আপনারা বলেন তো, এক শতক জমি, পাঁচ শতক জমি, একটা ফ্ল্যাট, একটা বাড়ি, দেশে বিদেশে কিছু আছে? আমরা সবাই বলি যে আমরা জিয়াউর রহমানের আদর্শ আমরা লালন করি, কিন্তু আমরা নিজেকে ডুব দিই, নিজের অন্তরের মধ্যে ডুব দিই। আমরা কি জিয়াউর রহমানের আদর্শ পালন করি? অনেকেই আমরা জিয়াউর রহমানের আদর্শ মানি না। অর্থাৎ জিয়া, দেখেন, not only Ziaur Rahman, কয়েকদিন আগে তারেক রহমান সাহেব তার হলফনামায় বলেছেন তার বাড়ি নাই, গাড়ি নেই। কথা কি জানেন আপনারা? তার বাড়ি নাই, গাড়ি নেই। গাড়ি আপনি দেখবেন, ওখানে দেখবেন বুলেট প্রুফ গাড়ি পাঁচটা, দলের নামে গাড়ি, তারেক রহমানের নামে গাড়ি নয়। এখন কথা হচ্ছে, আমি নিজে নিজে ফিল করি, পৃথিবীর যাবতীয় সেনা কর্মকর্তারা যখন রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, দু বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর পর ওই দলটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। আপনারা আইয়ুব খানের কথা বলতে পারেন, আপনারা ইয়াহিয়ার কথা বলতে পারেন, আপনারা জিয়াউল হকের কথা বলতে পারেন, অনেক দেশের আমি উদাহরণ দিতে পারবো।
আপা বলেন।
কিন্তু শহীদ জিয়ার দলটা টেকে গেছে।
আপু, আমার এটা দিন,
কেন টেকে গেছে?
ইয়ার ভিডিও দিতে হবে।
উনি একটা আদর্শ দিয়ে গিয়েছিলেন। সে আদর্শটা কি? বাংলাদেশি জাতীয়তাবাদ। এই আদর্শ কেউ দিতে পারেনি। একজন স্যালুটকারী, এক সাধারণ সৈনিক, শেখ হাসিনার ভাষায় তিনি এই আদর্শটা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, জাতিগতভাবে আমরা বাঙালি, জাতিসত্তাগতভাবে, কিন্তু নাগরিক হিসাবে আমরা বাংলাদেশি।
আপু, আমাকে তো ইয়ার কাভারেজ, আমি আমাকে তো কাভারেজ দিতে হবে যে ফিস
দেখেন, শেখ হাসিনা পনেরো বছর রাষ্ট্র ক্ষমতায় থাকলো, কিন্তু জাতীয়তা বদলাতে পারছে উজ্জ্বল?
কাভারেজ ভিডিও দিতে হবে প্রচারে প্রচার চালিয়ে। দুইটা হাত এমনি হাতের অবস্থা খারাপ।
হ্যাঁ, আমার নানা শাহিদ খান জাতীয়তা বদলাইতে পারেনি, অনেক কিছু বদলাইছে।
দাঁড়ান দেখি কাউকে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসাটা পর্যন্ত মেস্ট করে দিয়েছে। কিন্তু মুজিবের আমলে ছিল বাচ্চারা লিখতো জাতীয়তা বাঙালি, এখন আমরা লিখি জাতীয়তা বাংলাদেশে। শেখ হাসিনা কি পনেরো বছর এই শব্দটা তুলে দিতে পেরেছে? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? হ্যাঁ, বুঝতে পারলে বলি, না না বলি।
হ্যালো, কোথায় তুমি?
এই বাংলাদেশি শব্দটা শেখ হাসিনা খুবই চেষ্টা করেছিল, পারেনি।
কোথায়? ভিতরে ঢুকো তো একটু,
কেন পারেনি?
আমার কাছে আসো।
উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে এই সন্তু লারমার বাবা মানবেন্দ্র লারমা সংসদ সদস্য ছিল। শেখ মুজিব পার্লামেন্টে বলল যে তোরা সবাই বাঙালি। উনি প্রতিবাদ করলেন যে leader, we are the Chakma, we are not Bangali. আমরা চাকমা, আমরা মুরং, আমরা হাজং। তখন একটা প্রতিনিধি দল সন্তু লারমার নেতৃত্বে, সরি মানবেন্দ্র লারমার নেতৃত্বে মুজিবের কাছে গেল। মুজিব আবার বলল যে তোরা সব বাঙালি হয়ে যা। আরে ভাই, ব্রিটিশ পাসপোর্ট ব্রিটিশ পাসপোর্ট ধরলে ব্রিটিশ পাসপোর্টধারী হওয়া যায়। একজন বাঙালি কিন্তু ব্রিটিশ হতে পারবে, ব্রিটিশ পাসপোর্টধারী হতে পারবে, ইংরেজ হতে পারবে? আমার কথা কি বুঝতে পারছেন? ব্রিটিশের নাগরিক হওয়া যাবে, কিন্তু ওই যে জাতিসত্তাটা ইংরেজ, ওটা হওয়া যাবে? ওইটা হওয়া যাবে। জিয়াউর রহমান আমাদের একটা পরিচয় দিয়েছেন। সেই পরিচয়টা হচ্ছে এই যে কোনো পশ্চিমবাংলার বাংলার বাঙালি যদি নিউ ইয়র্কে গিয়ে বলতো, তাকে যদি জিজ্ঞাসা করতো what is your nationality, তিনি বলতেন বাঙালি, মুজিবুর রহমান। আবার বাংলাদেশের কোনো নাগরিক, অসমিয়ার কোনো নাগরিক যদি জিজ্ঞাসা করতো বেঙ্গলি, কিন্তু বাঙালি বলতে তো পশ্চিমবঙ্গের বাংলা বোঝায়, এই ভূখণ্ডের বাংলা বোঝায়, আসামের বাংলা বোঝায়।
দেখা পাইছো আমাকে? আমাকে দেখা পাইছো? ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, স্টেজের সামনে আমি আছি।
কিন্তু জিয়াউর রহমান একটা চমৎকার পরিচয় দিলেন।
মাঝখান দিয়ে এসো।
নিউ ইয়র্কে যদি কেউ কাউকে জিজ্ঞাসা করে এই দেশের কোনো লোককে what is your nationality, বলবে I am Bangladeshi, নাকি বলেন? এই পরিচয় উনি দিয়েছেন। সুতরাং আজকে আওয়ামী লীগের রাজনীতি ধ্বংস হয়েছে। কি কারণে ধ্বংস হয়েছে? আদর্শিক দিক থেকে তারা মোটেই ভালো ছিল না। আমরা আদর্শিক দিক থেকে প্রচন্ডভাবে আত্মবিশ্বাসী। দেখেন, ডক্টর ইউনূস খালি একটি কথা বলছিল ক্ষমতায় আসার পর, যে আমরা ইচ্ছে করলে, যখন এই চট্টগ্রাম দখল করতে চাইলো বা এরকম একটা বোঝা গেল পত্র পত্রিকায়, ডক্টর ইউনূস তখন বললেন যে ইচ্ছে করলে বাংলাদেশ সাত রাজ্যের দুঃখী কন্যা, সেভেন সিস্টার্স, সাত রাজ্যের অভিভাবকত্ব অভিভাবকত্ব গ্রহণ করতে পারে, মানে গার্ডিয়ানশিপ গ্রহণ করতে পারে। এটা বলার সঙ্গে সঙ্গে ভারতীয়দের মাথা খারাপ হয়ে গেল। ওরা বলতে ধরলো যে ওরা বুঝি এই সাতটা রাজ্য দখল করতে চায়। কারা? বাংলাদেশ। এই যে চেতনার দিকটা, চেতনার মানটা কে দিয়েছিল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা আসেন, আমরা জিয়ার দল করি, আমাদের অনেক দায়িত্ব, একটা আধুনিক বাংলাদেশ আমরা করব। সেই দায়িত্বের দিক থেকে তারেক রহমানকে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। কেন দেখেন, সাতাশ পঁচিশ তারিখে এসে বড় চেয়ারটা উনি তুলে দিলেন, সিম্পল একটা চেয়ারে বসে। তিন দিন পর যখন জানাজা হলো, আশ্চর্য ব্যাপার, আমি আমার মিসেসকে বললাম টেলিভিশন খুলো, যখন আল্লাহ আকবার বলবে তখন আমাকে বলবে যে হ্যাঁ আল্লাহ আকবার বললো, আইডিয়াল করে। তারেক রহমান সাহেব দেখেন মাত্র চল্লিশ সেকেন্ডের মধ্যে উনি বক্তব্য দিলেন। প্রিয় মুসল্লিবৃন্দ, আমার মা মাইয়াত, আমার মা বেগম খালেদা জিয়া, তিনি তার কাছে কোনো পয়সা কড়ি কেউ পেলে, টাকা পয়সা পেলে আমাকে বলবেন, আমি পরিশোধ করার চেষ্টা করবো। এবং তিনি যদি কোনো অন্যায় করে থাকেন তাহলে আপনারা তাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম। এইটুকু শব্দ বলেছে। আমি হলে কত পেঁচাল পারতাম মামুন ভাই, আমার মা খালেদা জিয়া, আমার মা তিনি অনেকবার জেল খাটছেন, নানা রকম পেঁচাল পারতাম। দেখেন এই তারেক রহমানের কাছে রাজনীতি আশা করা যায় এবং আমরা আশা করছি এবং আমি বিশ্বাস করি। আর এই একটা মিনিট নিব, দেখেন সাতাইশ দফা দিয়েছিলেন উনি শেখ হাসিনা থাকতে থাকতে, সাতাইশ দফায় উনি বলেছিলেন যে পরপর দুইবার প্রধানমন্ত্রী হওয়া যাবে না, পরপর দুইবার। শুধু এরা বললো না, মোট দুইবারই হওয়া যাবে না, নাকি মানে দশ বছর বেশি হওয়া যাবে না। উনি একটা রেইনবো জাতি করতে চেয়েছেন শেখ হাসিনা থাকতে। আজকে একত্রিশ দফার মাধ্যমে তিনি যে দফাগুলো দিয়েছেন, ইনশাল্লাহ সেই দফাগুলো আমাদেরকে স্বপ্ন দেখাতে পারবে। আমি এইভাবে আমার বক্তৃতা শেষ করি। প্রধান আমাদের হ্যাঁ হ্যাঁ ভোটার কিন্তু সেল দিতে হবে, তাই না? এই জন্য সবাই হ্যাঁ ভোটে সেল দিবেন। কি কারণে? যে রাষ্ট্রপতির কিছু দায়িত্ব বাড়বে, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, অবশ্যই সরকারি দলকে ডেপুটি স্পিকার নিয়োগ করতে হবে, অবশ্যই সংসদীয় কমিটিগুলোকে বিরোধী দলকে দিতে হবে। অর্থাৎ আমরা চমৎকার একটা পশ্চিমা ধাঁচের গণতান্ত্রিক সমাজে আমরা উত্তীর্ণ হচ্ছি। আজকে ধানের শীষের বিজয় যেন পথ পথ করে উঠে দিনাজপুর সহ সর্বত্র আমরা যেন নাইনটি ফাইভ পার্সেন্ট ধানের শীষের প্রার্থীকে জিতে পারি, আমাদের প্রার্থী সহ সকল প্রার্থীকে যেন জিতাতে পারি ধানের শীষে, এই আহ্বান রেখে এবং আগামী দিনে যাতে আমাদের বিজয় পতাকা, বিজয় ডঙ্গা পথ পথ করে উঠে সেই আহ্বান জানিয়ে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনারা যে দীর্ঘক্ষণ বক্তব্য শুনলেন এই জন্য ধন্যবাদ জানিয়ে আগামী দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য দেশনেত্রী বেগম জাহাঙ্গীর আলম সাহেব উনি অনুরোধ করেছেন, আপনারা সবাই যাবেন, একুশ তারিখে প্রতীক বরাদ্দ হবে। উনি বলছেন, বললেন আপনাদের সামনে যে জেলা বিএনপির হাতেই উনি প্রতীকটা দিবেন, এটা একটা ভালো দিক, সবাই আপনারা আসবেন। আমি পরিশেষে সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমরা চাই জনাব আরাফাত রহমান কোকোকে তাকে বেহেশত নসিব করুক এবং বেগম খুরশিদ জাহান হক চকলেট সহ সবারই জন্য আমরা দোয়া করব। বিশেষ করে আগামীকালকে একটা রেজিনা আপার গতকালকে বুঝি গিয়েছিল, মৃত্যুবার্ষিকী ছিল গত পরশুদিন, যে কোনো কারণেই হোক আমরা করতে পারিনি। আগামীকালকে পল্লী চিকিৎসক দলের একটা মিটিং আছে, আপনারা সবাই আসবেন এবং সেই মিটিংয়ের অব্যাহত পরেই আমাদের নেত্রী, যিনি দিনাজপুরের কন্যা এবং মহিলা হয়েও যিনি সাহসের সঙ্গে একটি কমিটি উপহার দিয়েছিলেন, সেই রেজিনা আপার জন্য আমরা সবাই দোয়া করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।